প্রথম ম্যাচ ভেস্তে গেছিল বৃষ্টিতে, আর দ্বিতীয় ম্যাচে যেন ঝড় উঠল মেলবোর্নে। ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়া দেখালো তাদের ভয়ঙ্কর এক দিক। একতরফা জয়ে কার্যত ধূলিসাৎ হয়ে গেল টিম ইন্ডিয়া। কিন্তু এবার প্রশ্ন উঠছে, এ কোন ভারতীয় দল মাঠে আজ নেমেছিল? আসলে টস জিতে অস্ট্রেলিয়া নিয়েছিল প্রথমে বল করার সিদ্ধান্ত এবং ইনিংসের শুরু থেকেই একের পর এক ধস নামে ভারতের ব্যাটিং লাইন আপে। গিল, স্যামসাং, সূর্যকুমার যাদব কেউ দু অঙ্কের ঘরে পৌঁছতে পারেনি। তিলক বর্মা, অক্ষর প্যাটেল, শিবম দুবে সবাই একে একে রিটার্ন হয়েছিলেন। এমন সময় একা লড়লেন অভিষেক শর্মা। একদম আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করে করলেন 37 বলে 68 রান, মারলেন 8টি চার ও 2টি ছয়। তার সঙ্গে হর্ষিত রানার 35 রানের ইনিংস মিলিয়ে কোনোভাবে 125 পর্যন্ত পৌঁছে গেছিল টিম ইন্ডিয়া। 126 রানের সহজ লক্ষ্য নিয়ে মাঠে নেমে গেছিল তারপর অস্ট্রেলিয়া এবং শুরু থেকেই তাণ্ডব চালান ট্রাভিস হেড ও মিচেল মার্শ। মাত্র 4 ওভারে 50 রান তুলে দিয়ে ভারতীয় বোলারদের দম ফেলার কোনো সুযোগই দেননি তারা। মাত্র 28 রানে হেড ফিরলেও তারপরে 26 বলে 46 রানের ইনিংস খেলেন মার্শ। তারপর ইংলিশ ও টিম ডেভিড মিলে ম্যাচটা একেবারে পকেটে ভরে নেন। যদিও শেষ দিকে বুমরা কিছুটা লড়াইয়ে ফেরানোর চেষ্টা করেছিল, কিন্তু 13 ওভার 2 বলে 6 উইকেটে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন একটাই, এই হারের পর কি সূর্যকুমারের দল পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে পারবে? আর পরের ম্যাচে কি রিঙ্কু সিং আবারও দলে জায়গা পাবে? কমেন্টে অতি অবশ্যই নিজেদের মতামত জানান।